সমকাল আজ খুবই গুরুত্বপূর্ণ একটি রিপোর্ট করেছে, যে রিপোর্টে বলা হয়েছে যে এনসিপিকে ভোটের মাঠে সঙ্গে চায় বিএনপি। বিএনপি এনসিপির সঙ্গে নির্বাচনী সমঝোতা নিয়ে অনেক দূর আলোচনা করেছে, যদিও চূড়ান্ত সমঝোতা এখন পর্যন্ত হয়নি। তবে বিএনপি অন্তত এটা চায় যে এনসিপি যেন জামাতের সঙ্গে কোনো রকম জোটে না যায়। অন্যদিকে জামাতও আসলে এনসিপিকে নির্বাচনী সমঝোতায় চাচ্ছে এবং জামাতের পক্ষ থেকে আসলে আসন এর ব্যাপারে একটা নিশ্চয়তা দেওয়া হয়েছে এবং নির্বাচনে সব ধরনের সহায়তার কথা বলা হয়েছে। তবে এনসিপির কোনো কোনো নেতা মনে করেন যে এক্ষেত্রে ডানপন্থী ট্যাগ পাওয়ার একটা ঝুঁকি রয়েছে। তবে রিপোর্টের যেটা খুবই ইন্টারেস্টিং পার্ট, যে অন্তর্বর্তীকালীন সরকারে থাকা দুই ছাত্র উপদেষ্টা তারা আসলে জামাতের সঙ্গে কোনো ধরনের নির্বাচনী সমঝোতা বা জোটের অত্যন্ত কঠোর বিরোধী। তারা বিএনপির সঙ্গে নির্বাচনী সমঝোতা চান। এমনকি রিপোর্টে এটা বলা হয়েছে যে এনসিপি সূত্র জানিয়েছে যে বিএনপির সঙ্গে এনসিপি যদি নির্বাচনী সমঝোতা না হয় তাহলে উপদেষ্টা মাহফুজ আলম বা আসিফ মাহমুদ ভূঁইয়ার অন্তত একজন ধানের শীষ প্রতীকে নির্বাচন করতে পারেন। এটা আসলে নিশ্চিতভাবে খুবই ইন্টারেস্টিং তথ্য। অন্যদিকে জামাত সূত্রের বরাতে রিপোর্টে যেটা বলা হয়েছে যে এর আগে এনসিপির সঙ্গে জামাতের একটা যুগপৎ আন্দোলনের সিদ্ধান্ত আসলে চূড়ান্তই ছিল, কিন্তু ছাত্র উপদেষ্টাদের বাধার কারণে, আপত্তির কারণে আসলে এনসিপি শেষ পর্যন্ত সেখান থেকে সরে যায়। এটা আমি আগে নিজেও আমার এক ভিডিও আলোচনায় নিশ্চিত করেছিলাম যে এনসিপির উপর অন্তত একজন ছাত্র উপদেষ্টার অত্যন্ত প্রভাব রয়েছে। সমকাল আজ যে রিপোর্টটা করেছে সেটা খুবই ইন্টারেস্টিং। আসলে রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। এখন যদি মাহফুজ আলম কিংবা আসিফ মাহমুদ ভূঁইয়া বিএনপি থেকে প্রার্থী হন, এটা আসলে একটা বড় চমকই হবে বলা যায়।